নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আগামী কয়েক ঘন্টার মধ্যে কিন্তু বাংলায় ফের নতুন করে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। আজ শনিবার থেকে এই বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে এবং ইতিমধ্যেই আমরা যদি উপগ্রহ চিত্র দেখি তাতে কিন্তু দেখা যাচ্ছে এই যে বৃষ্টি সেটা কিন্তু দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া, সোনামুখী, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দুমকা এবং জঙ্গিপুর এই সমস্ত দিকে কিন্তু অনেক জায়গাতে বৃষ্টি ইতিমধ্যে হচ্ছে। কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি এখানে স্পষ্টভাবে যে বজ্রপাতেরও কিন্তু সিম্বল হচ্ছে, অর্থাৎ এই সমস্ত অঞ্চলগুলিতে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, নলহাটি, বীরভূম ডিস্ট্রিক্টগুলোতে মেঘাচ্ছন্ন আকাশে পরিণত হয়েছে আর তারই সঙ্গে ব্যাপক পরিমাণে বজ্রপাত হচ্ছে এই সমস্ত অঞ্চলগুলিতে। একই সঙ্গে আমরা যদি আবহাওয়ার রেডারটা দেখে নিই তাহলে কিন্তু আবহাওয়ার রেডার যেটা কি বলছে দেখুন, বাঁকুড়া, দুর্গাপুর সমেত এই সমস্ত অঞ্চলগুলিতে কোথাও কোথাও কিন্তু বৃষ্টি হচ্ছে। যেমন আমরা বাঁকুড়ার দিকে, তারপর হচ্ছে রঘুনাথপুর, আসানসোল দিকটাতে, একই সঙ্গে দেখতে পাচ্ছি ওখরা, দুবরাজপুর, বড়জোড়া, বেয়ালত্তর, ছাতনা, শালতোড়া পশ্চিমভাগ, রানীগঞ্জ, আসানসোল, ইলামবাজার সমেত সিউড়ি, সাঁইথিয়া, মাল্লারপুরের পশ্চিমভাগ এদিকগুলোতেও বৃষ্টি হচ্ছে কোথাও কোথাও। একই সঙ্গে কুমারগ্রাম এবং গোকর্ণ আর বহরমপুর এদিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। সব জায়গায় মেঘ হয়েছে মানে যে সব জায়গায় বৃষ্টি হচ্ছে এমনটা কিন্তু বন্ধুরা আমরা বলছি না, কারণ মেঘ হয়েছে যেমন কোন কোন জায়গাগুলিতে, মেঘ হয়েছে এখানে আমরা যদি দেখি একবার তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ হয়েছে সমস্ত পুরো অনেকটা অঞ্চল নিয়ে, কিন্তু বৃষ্টি এই বাঁকুড়া, দুর্গাপুর এবং সিউড়ির আশেপাশে এবং মুর্শিদাবাদের আশেপাশে হচ্ছে। অর্থাৎ সব জায়গায় মেঘ হচ্ছে মানে যে সব জায়গায় বৃষ্টি হবে এমনটাও কিন্তু ধরবেন না, কারণ এইটা এখন কিন্তু বর্তমান আবহাওয়ার কন্ডিশান। এদিকে খড়গপুরের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে মেঘ তৈরি হচ্ছে, যার ফলে কিছু কিছু জায়গায় ঝাড়গ্রামের দক্ষিণ ভাগে সেখানেও হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে বা সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কলকাতার আশেপাশের কিছু জায়গায় যেমন আমরা এই জায়গাটা যদি দেখি তাহলে কিন্তু ডানকুনি সাইডটাতে কোথাও কোথাও একটু আধটু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মহেশতলা এবং নিউ টাউনের দক্ষিণ ভাগ সেখানেও কিছুটা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড, এবং বজ্রবিদ্যুৎ মোড থেকে যদি আমরা দেখা শুরু করি তাহলে দেখুন আজ বিকেল বা সন্ধে বা রাত্রি নাগাদ কিন্তু অনেক জায়গাতে বৃষ্টি হবে, যার সম্ভাবনা রয়েছে বৃষ্টির। যেমন তার মধ্যে রয়েছে আমরা দেখতে পাচ্ছি জাগুদ্দা, জামশেদপুর, খাতড়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলো যেগুলো নাম বললাম এর আশেপাশে কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। রানীবাঁধ, বন্দুবান দিকটাতে, একই সময় রতনপুর, তালডাঙ্গা, হাতিরামপুর এদিকেও কিছুটা বৃষ্টি হবে। কিন্তু পুরুলিয়াতে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে হুড়া, রঘুনাথপুর, আসানসোলের কিছু ভাগে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট সমেত তমলুক, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, তারপর হচ্ছে বারুইপুর, জয়নগর, গোসাবা এদিকগুলোতেও কিন্তু আমরা বন্ধুরা হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং অনেক জায়গাতে কিন্তু বজ্রপাতেরও সম্ভাবনা প্রায় প্রায় অনেক জায়গাতে ধরা পড়ছে। সঙ্গে বর্ধমান, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, বোলপুরে বৃষ্টি একটু বাড়তে পারে রাত্রের দিকে। এদিকে আবার করিমপুর, নওদা, হরিহরপুর, ডোমকল, জলঙ্গি এদিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোটামুটি আজ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি এখন এই জেলায় হলে পরের কয়েক ঘন্টা পর ওই জেলায় এবং পরে কয়েক ঘন্টা পর ওই জেলায়, বন্ধ হলে এই জেলায়, এইভাবে কিন্তু বৃষ্টি হবে। সব জেলায় যে একই সঙ্গে বৃষ্টি হবে একই টাইমে এমনটা কিন্তু নয়, থেমে থেমে বৃষ্টি হবে বিভিন্ন জেলায় জেলায়, এমনটাই কিন্তু উঠে আসছে। এদিকে কলকাতা, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাত, নিউটাউন, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, বনগাঁ, বগুলা, শান্তিপুর, কৃষ্ণনগর, পাতুলি, চোপড়া এদিকেও বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা আজ দেখতে পাচ্ছি। সঙ্গে ওপার বাংলাতেও ময়মনসিংহ, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা, সিরাজগঞ্জ, বগুড়া, মাদান এবং বিশ্বম্ভরপুর এদিকগুলোতেও মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে মেঘালয় দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের এখানে আমরা কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, দোত্রিক এদিকগুলোতেও হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে আরেকটু যদি এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে বিকেল থেকে একদম রাত্রি বা সন্ধ্যাবেলার মধ্যে বৃষ্টির যে জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি আমরা চন্দ্রকোনা, আরামবাগ, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া, বাঁকুড়া, হাতিরামপুর, রতনপুর, তালডাঙ্গা, কোতুলপুর, আরামবাগ, আমলাগোড়া, পাবা এই দিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বর্ধমানের পূর্বভাগ, মেমারি, পান্ডুয়া, ভাতার, গলসি, গুসকরা, মঙ্গলকোট, বোলপুর, ইলামবাজার, দুবরাজ, দেবগ্রাম সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সমস্ত করিমপুর এবং নওড়াই, এখানে এই সমস্ত অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ওপার বাংলা যেখানে যশোর, মেহেরপুর, রাজশাহী, ফরিদপুর, লোহাগাড়া, ফেরতগঞ্জ, বরিশাল এবং হোমনা, মুন্সিগঞ্জ, নরসিংদী এবং ব্রাহ্মণপাড়া এই সমস্ত জায়গাগুলোতেও বৃষ্টি রয়েছে। সঙ্গে আগরতলা দিকেও বৃষ্টি রয়েছে এবং মাদান, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইলনা, নেত্রকোনা এই দিকগুলোতেও কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আজ কোনো না কোনো জায়গায় বৃষ্টি হবে থেমে থেমে, তবে বৃষ্টির চান্স কিন্তু আজও রয়েছে। এদিকে আবারও পুরোপুরিভাবে যদি আমরা রাত্রেবেলার দিকে যাই, সন্ধ্যে থেকে রাত্রেবেলার মধ্যে বৃষ্টির পরিমাণটা একটুখানি কমতে পারে কিছু কিছু জায়গায়, তবে পুরোপুরি রাত্রেবেলা গেলে পুরো বৃষ্টির সম্ভাবনা কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ বৃষ্টির রাত্রেবেলা থাকবে না। এরপরে আমরা যদি আগামীকাল 23 তারিখ রোববারের কন্ডিশনটা দেখি, তাহলে কিন্তু রোববারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবার প্রথম বৃষ্টির আরম্ভ হবে এখানে ঝিরিঝিরি বৃষ্টি বা হালকা হালকা বৃষ্টি থেকে আরম্ভ হবে, যার মধ্যে রয়েছে শিকারিপাড়া, একই সঙ্গে মুরারাই, জঙ্গিপুর, আমরাপাড়া এই দিকগুলোতে হালকা হালকা রয়েছে। একই সঙ্গে নবাবগঞ্জ এবং মোহনপুর দিকেও হালকা হালকা এবং মালদার দিকে কয়েক পশলা ঝিরিঝিরি বৃষ্টি ভোরবেলা নাগাদ হওয়ার একটা চান্স দেখতে পাচ্ছি। তারপরে যখন বেলা বাড়ছে, বেলা বাড়তে বাড়তে বৃষ্টির পরিমাণও একটু একটু করে বাড়বে, যার কারণে বলরামপুর সাইডে একটু বৃষ্টি বাড়বে, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ এবং আমরাপাড়া, রাজশাহী, ধুলিয়ান এদিকগুলোতেও বৃষ্টির হালকা বাড়ার আমরা কিন্তু চান্স দেখতে পাচ্ছি। তারপর আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে সকাল 8টা থেকে 10টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও বৃষ্টি হবে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এবং বোলপুর, সিউড়ি, রামপুরহাট, ডোমকল, করিমপুর এদিকগুলোতেও হালকা হালকা বৃষ্টি রয়েছে। আর সঙ্গে ওপার বাংলার রাজশাহী এবং সিংড়া দিকটাতেও, পুঠিয়া, লালপুর এবং তরস দিকটাতেও কিছুটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এরপর আরেকটু যদি আমরা এগিয়ে যাই, সকাল 10টা থেকে 11টার মধ্যে যদি আমরা যাই, তাহলে কিন্তু বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, কোতুলপুর, আসানসোল, বোলপুর, আরামবাগ, কলকাতা দিকেও বৃষ্টিটা চলে আসবে ভোর সকাল 11টা নাগাদ বা তারপরে রোববার দিনকে। সঙ্গে বারুইপুর, জয়নগর, কলকাতা, তমলুক, কোলাঘাট, কন্টাই, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, খড়দা, হাবড়া, চাকদা এবং শান্তিপুর এদিকগুলোতেও বৃষ্টি হয়েছে। সঙ্গে এদিকে মেহেরপুর, মুর্শিদাবাদ, বহরমপুর তো ঠিক থাকবে বীরভূম ডিস্ট্রিক্টে, সঙ্গে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এদিকগুলোতেও থাকবে। আর একই সঙ্গে আমরা উত্তরবঙ্গের শিলিগুড়ি, সোকনা, নকশালবাড়ি, দার্জিলিং, কালিম্পং, ধুবড়ি এদিকগুলোতেও বৃষ্টি হয়েছে। এদিকে সিকিম সাইডটাতেও বৃষ্টি দেখা যাচ্ছে। আর এদিকে তুরা হয়ে নংস্তন, শিলং অর্থাৎ মেঘালয় দিকটাতে এখানেও কিছুটা বৃষ্টি রয়েছে এবং অসমের কিছু কিছু জায়গাতেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি সেই সময়। এদিকে ঢাকার দিকেও আশেপাশে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে দীঘা এবং নামখানা, ফ্রেজারগঞ্জ উপকূলের দিকে তো বৃষ্টি চলবেই। তো এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দুপুর 12টার পর থেকে বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে মনে করা হচ্ছে। মানে দুপুরবেলা নাগাদ বৃষ্টি বাড়বে রোববার দিনকে এবং সেই বৃষ্টিটা মাঝারি থেকে ভারী হবে। বোলপুর, বারুইপুর, গোসাবা, জয়নগর, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি, কন্টাই, দীঘা, পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া এবং মির্জাগঞ্জ দিকটাতে। এবং পরে আস্তে আস্তে করে সেই বৃষ্টির পরিমাণটা কমতে পারে এবং কমে গেলেও আমরা 24 তারিখে যদি কন্ডিশন দেখি, 24 তারিখে তেমন কিছু নেই, 25 তারিখে, 26 তারিখে কিছু নেই, 27 তারিখ, 28 তারিখে কিছু দেখতে পাচ্ছি না, 29 তারিখ 1, 2, 28 তারিখ, 29 তারিখ, সরি 28 তারিখ অবধি লাস্ট, এবং 3, 4, 5-এও কিছু নেই, 6, 7-এও কিছু আমরা দেখতে পাচ্ছি না, 8, 9-ও মোটামুটি। ফের একবার 8 তারিখ, অর্থাৎ এখন তো বৃষ্টি রোববার অবধি লাস্ট হবে, আগামীকাল অবধি। তারপরে শনিবার 28 তারিখে গিয়েও ফের নতুন করে কিন্তু প্রভাব, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব বাংলার ওপরে আসবে, যার কারণে নতুন করে ফের একবার বজ্রপাত সমেত মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় হবে এবং সেই বৃষ্টিটা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গাতে হতে পারে। এবং উত্তর দক্ষিণ দুই বঙ্গ নিয়ে কিন্তু সেই বৃষ্টিটা হওয়ার চান্স আমরা দেখতে পাচ্ছি আপাতত নতুন আপডেট অনুযায়ী। আশা করি আপনারা বন্ধুরা বুঝতে পারলেন, প্রত্যেকটা আপডেট খুঁটিনাটি আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। বিকেলে অবশ্যই আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি তুলে ধরবো এবং আরও কোন কোন জেলায় বৃষ্টি বাড়তে পারে সেটাও আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, পরের আপডেটটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।